অনেকে ইউটিউবে চ্যানেল খুলেছেন, কিন্তু ইউটিউব থেকে যা করা যায়, ইউটিউব থেকে কিভাবে মনিটাইজেশন অন করা যায় এবং কি কি শর্ত পালন করলে ইউটিউব তাদের পার্টনারশিপ পলিসিতে আপনাকে যুক্ত করবে এবং আপনাকে তাদের যে 40% আয়, অর্থাৎ টোটাল আয়ের 40%, 45% তারা রেখে যাবে, 50%, 55% আপনাকে দেবে। তো এই যে পদ্ধতি, আপনার কতগুলো সাবস্ক্রাইবার হলে, কতটুকু ওয়াচ টাইম হলে, ভিডিওর লেন্থ কীরকম হলে আপনি ইউটিউবে মনিটাইজেশন পাবেন, তো সেগুলো আজকে চলুন আমরা জানি। স্ক্রিনে চলুন। ফেসবুকে মনিটাইজেশন পেতে এখন অনেকটা টাফ হলেও কিন্তু আপনি যে ইউটিউবে মনিটাইজেশন পাওয়া কিন্তু খুব সহজ। আপনি ইউটিউব আসলে কি পরিমাণ সাবস্ক্রাইবার এবং কত ঘন্টা ওয়াচ টাইম হলে মনিটাইজেশন পাবেন সেটি নিয়ে আজকে মূলত আলোচনা করব। দেখুন এখানে খুব সহজে বলা আছে, আপনার এই যেখানে টিক চিহ্ন চলে এসেছে, তার মানে 1000 সাবস্ক্রাইবার হতে হবে, সেই শর্তটি পূরণ হয়েছে। আর হচ্ছে 4000 ওয়াচ টাইম হতে হবে। 4000-এর মধ্যে এখানে দেখুন 662 ঘন্টা ওয়াচ টাইম, অর্থাৎ এক বছরের মধ্যে, যে ডেট থেকে পরবর্তী ডেটের এক বছরের মধ্যে আপনার 6000 বা 4000 হতে হবে ওয়াচ টাইম এবং 1000 হতে হবে সাবস্ক্রাইবার। তো সাবস্ক্রাইবার হয়তো আপনি 1000 বানিয়ে ফেলতে পারবেন। ওয়াচ টাইমের ক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে। আসলে ভিডিওর কোয়ালিটি ভালো হলে অটোমেটিক্যালি ওয়াচ টাইম বাড়তে থাকবে এবং আপনার যদি মার্কেটিং পলিসি ভালো থাকে, আপনি যদি ইউটিউবের গাইডলাইন মোতাবেক মার্কেটিংটা ভালোভাবে করেন, অন্য অন্য যে সোশ্যাল মিডিয়ার কমিউনিটি গাইডলাইন আছে সেটি ফলো করে, তাহলে কিন্তু আপনার সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম দ্রুত বাড়তে থাকবে। এছাড়া শর্টস থেকে আয় করতে চাইলে আপনার 5000 কে পাবলিক ভিউ লাগবে, 5000 কে লাগবে পাবলিক ভিউ। সেখানে বলা হচ্ছে ওয়াচ টাইমের কথা যদি বলেন, আপনার এখানে আপনার ওয়াচ টাইমের ক্ষেত্রে 10 মিলিয়ন লাগবে। তার মানে এটিও টাফ। আপনি কিন্তু এই দুটি ক্রাইটেরিয়া খুব সহজে পূরণ করতে পারেন, 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম। এটি পূরণ করতে চাইলে আপনাকে কিন্তু খুব বেশি পরিশ্রম করতে হবে তা না। আপনি নিয়মিত ভিডিও আপলোড করবেন সকাল এবং সন্ধ্যা, আপনি দুটি করে ভিডিও যদি রেগুলার দিতে থাকেন এবং দেখা যাচ্ছে যে আপনার এই টার্গেটগুলো যদি ফিল আপ হয়, তাহলে কিন্তু সে খুব সহজে মনিটাইজেশন দিয়ে দিবে। যেমন এমন একটি ওয়েবসাইট বা এমন একটি চ্যানেলের নাম আমরা দেখি, যেমন ধরেন Technical Alamin. তো এই যে চ্যানেলটি আছে, এই নামে যে চ্যানেলটি আছে, এই চ্যানেলটিতে কিন্তু মনিটাইজেশন দেয়া আছে। তা আমরা একটু চেক করে দেখব যে এই চ্যানেলটিতে মনিটাইজেশন আছে কিনা। তো এই চ্যানেলটি মনিটাইজেশনের জন্য আসলে খুব বেশি বেগ পেতে হয়নি। আমি যেটি বলবো, আপনি যদি কোনো কপি করা ভিডিও বা কাউকে ফলো করা কোনো ভিডিও না দিয়ে আপনি যদি নিয়মিতভাবে ভিডিও আপলোড করতে থাকেন এই যে চ্যানেলটি, সেটিতে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। এই যে যেমন এখানে এই চ্যানেলটিতে মাত্র হচ্ছে 2000 2500 সাবস্ক্রাইবারের মতো আছে। ভিডিও কিন্তু এখানে অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে, 339টি, দীর্ঘদিন ধরে করা হয়েছে, কিন্তু সম্প্রতি এসে এটি মনিটাইজেশন পাওয়া গেছে। আমরা মনিটাইজেশন পাওয়া গেছে কিনা এটি চেক করলে, একটা ভিডিও চালু করলে কিন্তু দেখতে পারবো, যেখানে অ্যাড চলে আসছে। অ্যাড চলে আসছে মানে হচ্ছে এখানে একটা ভিডিও খুব বেশি ভিউ হচ্ছে তা না, দুই দিনে মাত্র 64টি ভিউ হয়েছে, এখানে কিন্তু মনিটাইজেশন চলে এসেছে। তো অনেকেই মনে করেন যে মনিটাইজেশন আসলেই হাজার হাজার টাকা চলে আসবে, আসলে ব্যাপারটি এরকম নয়। আপনার চ্যানেলটির ভালো গ্রোথের জন্য আপনাকে বেশ দীর্ঘদিন চেষ্টা করে যেতে হবে। আপনাকে নিয়মিত সকাল এবং বিকাল আপনি যদি ভিডিও আপলোড করতে থাকেন, প্রতিদিন দুটি করে ভিডিও আপলোড করতে থাকেন এবং ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, ভিডিও যদি সাবস্ক্রাইবার বা যারা আছে তারা এনগেজ করে ঠিকঠাক মতো এবং আপনার ভিডিওটা সময় নিয়ে ধরে দেখে, তাহলে কিন্তু আপনার আর্নিং ধীরে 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 গ্রোথ হবে। অনেকে মনে করেন একটি ভিডিও 1 মিলিয়ন দেখে ফেললো, হাজার হাজার টাকা চলে আসলো। আসলে ব্যাপারটি ওইরকম না। আপনার চ্যানেলটি ধীরে ধীরে গ্রো করতে হবে এবং প্রচুর সাবস্ক্রাইবার থাকতে হবে এবং প্রচুর ভিউয়ার থাকতে হবে এবং তারা দীর্ঘ সময় ধরে আপনার ভিডিও দেখছে কিনা এটি একটি বড় ব্যাপার।
এভাবে কমিউনিটি বিল্ড আপ করে আপনি কিন্তু খুব সহজে ইউটিউব থেকে আয় করতে পারেন এবং ইউটিউব থেকে আয়ের জন্য আপনাকে নিয়মিতভাবে কন্টেন্ট আপলোড করে যেতে যেতে হবে, হতাশ হওয়া যাবে না। তবে ইউটিউব, ফেসবুক বা অন্যান্য যে সোশ্যাল মিডিয়া, তার থেকে ইউটিউব অবশ্যই সৎ এবং দেখা যাচ্ছে যারা ঠিকঠাক সময়ে আপনার ই দেয় আর মনিটাইজেশন দেয়। তো আপনি যদি কপিরাইট কন্টেন্টগুলো ইউজ করেন অথবা অন্যের কন্টেন্ট চুরি করে ইউজ করেন, তাহলে কিন্তু আসলে বেশি দূর আগাতে পারবেন না। আপনি কিন্তু যে ইউটিউবের যে মনিটাইজেশন পলিসি সেটি ভায়োলেট করবেন এবং ভায়োলেট করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেবে। সাসপেন্ড অ্যাকাউন্টের থেকে আপনি কোনোভাবেই টাকা পাবেন না বা আয় তুলতে পারবেন না। তো তারপরে যদি ইউটিউব মনিটাইজেশন সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশন করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।